আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম কিন্তু নতুন ডিজাইনের 6টা জমজম ডিজাইন নিয়ে। আজকে কিন্তু একদম বেস্ট বেস্ট 6টা ডিজাইন নিয়ে আসলাম। পুরো আমার দোকান ঘুরে কিন্তু আপনার এই সপ্তাহে যে 6টা হিট ডিজাইন নামছে, এই 6টা ডিজাইন কিন্তু এখানে রাখা হয়েছে। দেখেন, আর সময় নষ্ট না করে আমরা কিন্তু কালেকশন দেখাইতে চলে যাই। দেখেন এই যে এটা হচ্ছে আপনার জমজমের একটা এই সপ্তাহের সবচেয়ে রানিং একটা প্রোডাক্ট। এই যে দেখেন, সম্পূর্ণ রানিং একটা প্রোডাক্ট, একদম সম্পূর্ণ রানিং একটা ডিজাইন। দেখেন একদম কিন্তু হিউজ পরিমাণের এইসব কিন্তু কালার ডিজাইন আছে। এবং ব্যাক পার্টটা কিন্তু একদম আনকমন একটা ব্যাক পার্ট হবো। দেখেন এই যে এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, যারা কিনা নিতে চাইতেছেন স্ক্রিনশট দেন। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট। এবং এই যে দেখেন ওর সালোয়ারটা হবে সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার এবং 2.5 গজের সালোয়ার, সম্পূর্ণ 2.5 গজের সালোয়ার। এবং এই যে দেখেন ওড়নাটা থাকবে সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না। এই যে দেখেন সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না যারা খুঁজেন, এই যে দেখেন এই কালেকশনটা কিন্তু তাদের জন্য। দেখেন সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না নিতে পারতেছেন। এই যে দেখেন এটা কিন্তু একদম জমজমের একদম ভাইরাল একটা ডিজাইন, বর্তমান সময়ের খুবই জনপ্রিয়, একদম কিন্তু ভাইরাল একটা ডিজাইন। তারপরে নিয়ে আসলাম দেখেন চন্ডি ডিজাইন। ভাই একদম কিন্তু চন্ডি ডিজাইনের ভিতরে কিন্তু এইগুলো কিন্তু পুরো বাংলাদেশে কিন্তু হিউজ পরিমাণে চাহিদা সম্পন্ন মাল আছে। এগুলো কিন্তু হিউজ পরিমাণে স্টক রয়েছে আমাদের এখানে। যারা কিনা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং এই যে দেখেন এটা আপনার জমজমের ভিতরে নতুন চন্ডি ডিজাইন, একদম কিন্তু ভাইরাল একটা ডিজাইন এবং সম্পূর্ণ চন্ডি ডিজাইনের ভিতরে। এটা যারা নিতে চাইতেছেন স্ক্রিনশট দেন, ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠান। এবং ব্যাক পার্টটা দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা আপনারা পেয়ে যাচ্ছেন এটাতে। এবং এটার ওড়নাটা দেখেন, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার, সম্পূর্ণ 2.5 গজের সালোয়ার। এবং এই যে দেখেন সালোয়ারটা থাকতেছে এই যে এটা। এবং ওড়নাটা দেখেন সম্পূর্ণ 5 হাতের নামার জন্য। জমজমের কিন্তু প্রত্যেকটা ডিজাইনের কিন্তু 5 হাতের নামার জন্য হইব। এবং কিন্তু এইগুলো কিন্তু একটু মানে আপনার আনকমন টাইপের যে ডিজাইনগুলো আছে এইগুলো কিন্তু আজকে নিয়ে আসলাম। এবং দেখেন তারপরে নিয়ে আসলাম জমজমের ভিতরে, এই যে দেখেন মিষ্টি কালারের ভিতরে একদম ভাইরাল একটা ডিজাইন, স্টেপের ভিতরে কিন্তু সুন্দরভাবে কিন্তু কালার কম্বিনেশন করা রয়েছে। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। দেখেন এই যে আজকের ভিডিওটা কিন্তু শুধুমাত্র কিন্তু জমজমের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। দেখেন এই যে দেখেন জমজমের কিন্তু হিউজ পরিমাণের আমাদের এখানে ডিজাইন রয়েছে। এর মধ্যে থেকে কিন্তু আপনারা কিন্তু মাত্র 6-6টা ডিজাইন দেখাইতেছি। এটা এখানে যারা কিনা নিতে চান অবশ্যই নিতে পারবেন। এই যে দেখেন এই কালেকশনটার ব্যাকপার্টটা দেখেন কত চমৎকার একটা ব্যাকপার্ট, মানে যেই কোনো মানুষ এগুলো যদি পরে তাহলে কিন্তু একদম কিন্তু ফুটন্ত ফুলের মতন ফুইটা থাকবে ভাই। দেখেন এই কালেকশন গুলো কিন্তু এতটাই সুন্দর এবং এতটাই চমৎকার একটা ডিজাইন। এই যে দেখেন এটা, তারপর এটার ওড়নাটা দেখাই দেই। এই যেটা সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আপনার 2.5 গজের একটা সালোয়ার। যারা কিনা নিতে যেতেছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে ছবিটা পাঠিয়ে দেন। এই দেখেন এটার আপনার ওড়নাটা থাকতেছে সম্পূর্ণ 5 হাতের নামার জন্য। এই যে দেখেন সম্পূর্ণ 5 হাতের নামার জন্য কিন্তু এই কালেকশনটাতে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন কালেকশনের ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো একদম কিন্তু 2.5 হাত বহর হইব, সম্পূর্ণ 2.5 গজের আপনার ওড়না হইব, সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না হইব। এবং জমজম সুইচ কিন্তু প্রত্যেকটাতে কিন্তু লেখা থাকবে। এবং এই যে দেখেন আরো একটা ডিজাইন, এটা হচ্ছে আপনার একদম কিন্তু সূর্যমুখী ডিজাইনের ভিতরে কিন্তু থাকতেছে।
খুবই চমৎকার একটা প্রিন্টের ভিতরে কিন্তু নেভি ব্লু কালারের ভিতরে। এই দেখেন, এই কালারগুলো কিন্তু অ্যাভেলেবেল আপনারা মার্কেটে কোথাও পাবেন না। শুধুমাত্র যদি এসব আনকমন কালার চান তাহলে কিন্তু চলে আসতে পারেন ভুলতা গাউসিয়ায় হালাল কালেকশন। আর হালাল কালেকশনের এটা হচ্ছে আপনার নিজস্ব ফেসবুক পেজ, এটা কিন্তু আপনারা ফলো দিয়ে রাখতে পারেন অবশ্যই যদি আপডেট আপডেট থ্রি পিসের কালেকশন যদি পেতে চান। এই যে দেখেন, এই কালেকশনটা কিন্তু একদম কিন্তু হিউজ পরিমাণে চাহিদা রয়েছে, চাহিদা সম্পূর্ণ মাল কিন্তু এটা কিন্তু এটা। আবার এই দেখেন কন্ট্রাস্ট সালোয়ার, এটা হচ্ছে আপনার কন্ট্রাস্ট সালোয়ার হবে, ওনার সাথে কন্ট্রাস্ট হবে সালোয়ারটা। যারা কিনা কন্ট্রাস্ট সালোয়ার খুঁজতেছেন তারা কিন্তু এই কালেকশনটা নিতে পারেন। এবং কন্ট্রাস্ট ছাড়াও যদি আপনারা চান এক কালার, আপনাদের কিন্তু এক কালার করে দেওয়া যাবে। এই যে দেখেন সালোয়ারটা, ওড়নাটা দেখেন, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য। দেখেন ওড়নার কালেকশনটা কিন্তু একদম চমৎকার একটা কালেকশন, একদম আড়াই হাত বহরের ফুল কিন্তু পাঁচ হাতের নামাজ ওড়না কালেকশন, ঠিক আছে? এটা হচ্ছে আপনার সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না কালেকশন। এবং তারপরে নিয়ে আসলাম দেখেন, এই যে দেখেন আরো একটা ডিজাইন জমজমের ভিতরে নতুন একদম ভাইরাল আরেকটা ডিজাইন কিন্তু এখানে থাকতেছে। এই যে দেখেন এই ডিজাইনটা কিন্তু পুরো বাংলাদেশ একদম তুলপাল একটা ডিজাইন। এই যে দেখেন এই কালেকশনটা কিন্তু 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনারা যদি সেলের জন্য নেন এই কালেকশন গুলো কিন্তু আপনার কাছে মাস্ট বি থাকতে হইব। এই দেখেন এই কালেকশন গুলো যদি না থাকে তাহলে আপনার ব্যবসায় কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে। আবার এইগুলা কিন্তু আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে স্টক রয়েছে, যারা কিনা নিতে চাইতেছেন দ্রুত কিন্তু স্টক শেষ হওয়ার আগে আপনারা কিন্তু এসব কিন্তু স্টক করতে পারেন আপনাদের কাছে। এবং সালোয়ার থাকবে সম্পূর্ণ কন্ট্রাস্টের ভিতরে, আবার ওড়নাটা হবে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না। এই যে দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না, আবার চন্ডি প্রিন্টের ভিতরে কিন্তু এই কালেকশনটা থাকতেছে, একদম আনকমন একটা কালেকশন। এগুলা কিন্তু আমরা কিন্তু নিতেছি অনলি মাত্র আপনারা 680 টাকা, ওইখানে আপনারা আরো 30 টাকা ডিসকাউন্ট করে অনলি 650 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই কালেকশনটা। তারপরে দেখেন ভাই একদম কিন্তু আনকমন একদম ভাইরাল একটা ডিজাইন কিন্তু নিয়ে আসলাম। মানে আপনি যদি ব্যবসা শুরু করেন এই ডিজাইনটা আপনার কোথাও না কোথাও অবশ্যই কিন্তু দেখে থাকবেন, আপনার কোনো না কোনো কাস্টমার এই কালেকশনে কিন্তু আপনার কাছে ছবি নিয়ে আসবে আসবে, 100% আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। দেখেন ডিজাইনটা দেখেন কত চমৎকার একটা ডিজাইন, দেখছেন একদম জীবন্ত ফুল, মানে আপনার মানে মনে হইব সকালবেলা জীবন্ত যে ফুলগুলা ফুটছে এই ফুলগুলা কিন্তু এখানে দেখেন একদম কিন্তু আনকমন একটা ডিজাইন এখানে ওরা করা হয়েছে। যারা নিতে চাইতেছেন দ্রুত কিন্তু স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপের ছবি পাঠিয়ে দেন। আবার সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার, বারবার কিন্তু একই কথা বলতেছি, সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার। এই দেখেন ওড়নাটা থাকতেছে এটা সম্পূর্ণ নামাজ ওড়না। এই দেখেন সম্পূর্ণ নামাজ ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা করে কিন্তু আপনারা হিউজ পরিমাণে জমজম কালেকশন পেয়ে যাচ্ছেন। জমজমের কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল কালার ডিজাইন আছে। আর আমার দোকানের লোকেশনটা হচ্ছে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউসিয়া মার্কেটে এক দ্বিতীয় তলা 8, 9, 91 ও 96 নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান।